দিন ধরে বিয়ে করব বলছিল, কিন্তু তুমি যদি আমাকে অনুমতি দাও তবে আমি বিয়ে করবো, নচেত বিয়ে করব না। আমিনা বলছি, স্বামী যান, আপনার যদি প্রয়োজন হয় আপনি বিয়ে করতে পারেন, আমার কোনো বাধা নাই। যেই না এই কথা বললেন আব্দুল্লাহ, যেই না আমিনার কপালে যখন একটা চুমা দিলেন, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ নূরখানা মা আমিনা রেহেমে চলে গেল। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যেই না রেহেমে চলে গেল, আপনার আব্দুল্লাহ কপালে আর নূর চমকাই না। যেই না রোকিয়ার কাছে ছুটে ছুটে চলে গেল, রোকিয়া দেখতে পেয়ে বলছে, ভাই আব্দুল্লাহ, আমি আর বিয়ে করব না, কারণ আমি আর আখিরি জামানার নবীর মা হতে আমি পারলাম না। মা আমিনা বর্ণনা করতে লাগলে, আমার ঘেমে যখন আখিরি জামানা নবী এসে গেল, আমি আমিনা আমি লক্ষ্য করে দেখলাম মক্কা জমিনটা যেন চারিদিকে সবুজ হয়ে যায়। আমিনা বর্ণনা করলে ইবলিশ শয়তান পৃথিবীতে যেন ছুটাছুটি করে কাঁদতে লাগে। এমন সময় দেখতে পাওয়া যায় ইবলিশ শয়তানের অনুচরেরা বলেছিল, কিসের জন্য কাঁদছে? বলে, আমার কান্নার কারণটা হলো যার জন্য আমি আল্লাহ পাক আমাকে শয়তান বানিয়ে দিল, আমি দেখতে পেলাম আখিরি জামানা নবী আমি না রেখে চলে গিয়েছে, এই জন্য আমি তার উম্মত উম্মতি গুলোকে জাহান্নামে নিয়ে যেতে পারবো না, এই জন্য আমি কান্নাকাটি করি। অনুচরেরা বলেছিল, আপনি কান্নাকাটি করবেন না, আমরা একটু চেষ্টা করব ওই আখিরি জামানার নবীকে পৃথিবী ছেড়ে বিদায় করা। ইবলিশ শয়তান কাঁদছে যে আল্লাহ নবী যখন মা আমিনা রেহেমে যখন আসলো, সে কাঁদছে যে তার উম্মত উম্মতিকে জাহান্নামে নিয়ে যেতে পারবো না। তো ইবলিশ শয়তান বলছে, শোন, তোরা পারবি না, আমি একবার চেষ্টা করে দেখব। যখন মক্কার জমিনে আল্লাহ নবী আমার দুনিয়ার জমিনে আগমন করবে, গোটা মক্কা শহরকে আল্লাহ পাক ফারিস্তা দ্বারাতে আবৃত করে রেখেছে। এমন সময় ইবলিশ শয়তান জিবরাইলের সম্মুখে হাজির হয়ে গেল। জিবরাইল বলছে, ইবলিশ শয়তান, তুই কি করবি বল? তো বলছে, আখিরি জামানার নবীকে মেরে ফেলবো। যেই না জিবরাইল নূরের ছশোখানা ডানার এমন একটা আঘাত মারলে ইবলিশ শয়তানকে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তরে পাঠিয়ে দিয়েছিল। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা আমিনা বর্ণনা করলেন, প্রথম মাসে আমি স্বপ্ন দেখলাম আমাকে কে যেন এসে সুসংবাদ দিচ্ছে, হে আমিনা রে, তোমার রহিমের মধ্যে আখিরি জামানার নবী আছে, তুমি বড় ভাগ্যবান। আমি জিজ্ঞাসা করলাম আপনার পরিচয়টা কি? তো বলে আমি হলাম আল্লাহ পাকের নবী হযরতে আদম আলাইহিস সালাম। দ্বিতীয় মাসে বর্ণনা করতে লাগলেন, দ্বিতীয় মাসে স্বপ্ন দেখছে আল্লাহ পাকের নবী হযরতে শীস আলাইহিস সালাম বলছে, আমিনা রে, তুমি বড় ভাগ্যবান, তুমি বড় ভাগ্যবান আমিনা, কারণ তোমার রহিমের মধ্যে আখিরি জামানার নবী আছে। তৃতীয় মাসে স্বপ্ন দেখলে নূহ নবী এসে বলতে লাগলো, আমিনা তুমি বড় ভাগ্যবান, তোমার রহিমে আখিরি জামানার নবী আছে। চতুর্থ মাসে স্বপ্ন দেখলো, হে আমিনা, তোমার রহিমের মধ্যে আখিরি জামানার নবী আছে। হযরতে হুদ আলাইহিস সালাম বললেন, পঞ্চম মাসে হযরতে আপনার সুলাইমান আলাইহিস সালাম বলছে, আমিনা রে, তোমার রহিমের মধ্যে আখিরি জামানার নবী আছে। ছ মাস যখন হয়ে গেল, এমন সময় আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে বলতে লাগলো, বাবা আব্দুল্লাহ রে, তোমার নটা ভাই ব্যবসা বাণিজ্য করতে যায়, তুমি বিয়ে করেছো, যখন তুমি একা ছিলে তোমার কোনো চিন্তা ছিল না, কিন্তু আজ তুমি বিয়ে করেছো, তোমার বিবির পেটে বাচ্চা আছে, তাই তোমাকে ব্যবসায় যেতে হবে। যেই না ব্যবসার কথা বললে আমিনা তিনি সরঞ্জাম গুছিয়ে দিলেন, যেই না আব্দুল্লাহ ব্যবসা বাণিজ্যের জন্য চলে গেলেন, যেই না ব্যবসা করে ফিরে আসবে এমন সময় দেখতে পাওয়া যায় ফিরে আর আসে না। আব্দুল মুত্তালিব তিনি একজন ব্যক্তিকে পাঠিয়ে দিল, যাও একটু খোঁজ নিয়ে দেখে এসো। একজন ব্যক্তি যখন চলে যায় এমন সময় খবর দিয়ে দিল, এ আব্দুল মুত্তালিব শুনে রাখো, আপনার কলিজা টুকরা আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গিয়েছে, আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গিয়েছে, আপনার নটা ছেলে বাড়ি ফিরে আসছে। যেই না বলতে লাগলে আব্দুল মুত্তালিব ঝরঝর করে কাঁদতে লাগলে। এমন সময় আমিনা তিনি কাঁদতে লাগলে, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল, আমার ছেলে এতিম হয়ে যা গেল, আমার কলিজা টুকরা আব্বা আব্বা বলে বলতে পারবে না, আমার কলিজা টুকরা এতিম হয়ে গেল। আমি আমি না এই বিপদে মুহূর্তে আমার পাশে কে দাঁড়াবে? আমার স্বামী আমাকে ছেড়ে বিদায় নিয়ে নিল। মামিনা ঝরঝর ঝরঝর করে কাঁদে। আব্দুল মুত্তালিব বলেছিল, এ আমিনা, কেঁদো না, কেঁদো না, চিন্তা করো না, আমি তোমাকে দেখাশোনা করব। আমি না শুনে রাখো, ওই যে দূরে একটা কুয়া রয়েছে, ওই কুয়ায় পানি আনতে যেও না। যেই না কুয়ায় পানি আনতে যাবে, তোমার পেটে বাচ্চা রয়েছে, ওই বাচ্চাটা যদি কোনো ব্যথা লেগে যায়, এ আমি না খবরদার খবরদার ওই কুয়াতে পানি আনতে যেও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমিনাকে বলল, আমিনা রে, আমি তোমার দেখাশোনা করব, তুমি কোনো চিন্তা করো না। তো আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করলেন।